ময়মনসিংহের ভালুকায় ভালুকা বাসস্ট্যান্ড এলাকায় ককটেল বিস্ফোরণ করে প্রদীপ জুয়েলার্সে লুটপাট করে ডাকাত দল পালিয়ে যায়। ২১/৭/২২ রোজ বুধবার বিদ্যুৎ না থাকা অবস্থায় সন্ধ্যা রাত ৮টা ৪০ মিনিটে পরপর তিনটি বিকট শব্দের ককটেল বিস্ফোরণ করে এই লুটপাট সংঘটিত হয়।
আয়া ডাইরেক্ট পিস্তল ধরছে, যা আছে তাড়াতাড়ি সব কথা বাইক। পরে আমার বাইরে মারতেছে, পরে আমি পিঠ দিয়ে দৌড় বাইরে বাইরে বসছি।
কি কি কয়জন আসছিল, কি কি নিয়ে আসছিল?
5-6 জন লোক ছিল, লম্বা চূড়া লোক, সব কালো।
এখানে কি গুলি করছে?
হ্যাঁ, আয়া একের মানে বাড়ি শুরু করছে, আয় এই বাড়ি শুরু করছে পিস্তল ধরে।
এরপরে এই পিস্তল ধরে পরে জিনিসপত্র কি কি পরিমাণ জিনিস,
এটা কত 50-60 লাখ টাকার মতো।
এই পরিমাণ মাল দিচ্ছে। আপনি ওনার কি হন, এই দোকানের মালিক আপনি?
বড় ভাই, আমার ভাই মালিক।
সে কি আহত হয়েছে, গুলি লাগছে শরীরে?
হ্যাঁ, হাসপাতালে, হাসপাতালে
হাসপাতালে আছে। কয়জন লোক আসছিল?
5-6 জন আছিল, উঁচা লম্বা লোক সব উঁচা লম্বা।
আবার একটু বলেন কিভাবে আসছে ওরা, কি?
আমি বই রয়েছি, পরে পিস্তল ধরছে, যা শুয়োরের বাচ্চা তাড়াতাড়ি বাইর কর। পরে বাইরে মারছে বাড়ি, বাড়ি মারলে পরে আমি দৌড় বাইরে বিদ্যে বাইরে বসি, বাইরে আয় বসি যে আমারও তো মারবো।
আপনার কি নাম?
আমার নাম কৃষ্ণ, কৃষ্ণ কর্মকার।
জি, উনি বড় ভাই।
হ্যাঁ,
মালিকের নাম কি? আপনি অন্যদিকে তাকায় না, সোজা তাকায়। ওরা কিভাবে আসলো, কই থেকে, মাইক্রোফোন থেকে নাকি?
না গাড়ি আমি দেই নাই।
আরে ভিতরে আরো বেশি।
মাথায় বাড়ি মারছে, মাথায় মাথা ফাটা লাগছে।
আমরা ঘটনাস্থলে আসলাম, আইসা এখানে তা দেখতে পারলাম অত্যন্ত দুঃখজনক। আমার মনে হয় যে এই ব্যাপারটা হয়তো বা গফরগাঁও না হয় ত্রিশাল না অন্য পাগলা থানা বা ওই যেহেতু গফরগাঁওর দিকে মুখ করছে, এটা ওইসব এলাকা থেকে আসতে পারে। আর এই মুহূর্তে ভালুকাতে বিজি জায়গায় একটা এই দুর্ঘটনা ঘটছে, স্বর্ণের দোকান লুটপাট হয়েছে, এটা আমরা আসলে ভালুকাবাসী এখন আতঙ্কিত যে এর চেয়ে বড় ঘটনা কিন্তু আরো ঘটতে পারে। কাজে আমাদের সকলকে সাবধান থাকতে হবে এবং এইটার পিছনে আমাদের কাজ করতে হবে যে এটা কোথেকে হইতে পারে। যেহেতু সিসি ক্যামেরা আছে, আমার বিশ্বাস যদি সিসি ক্যামেরাটা চালু থাকে তাহলে এরা আজকেও কালকেও এরা ধরা পড়বে, কারণ এটা বাংলাদেশের বাইরে কেউ না। কাজে আমি যেহেতু প্রশাসনের লোকজন এখানে আছে, ওসি সাহেব আছে, তদন্ত ওসি সাহেব আছে, আমি চাইবো এবং আমরা উপজেলা পরিষদ থেকে এবং সাংবাদিক মহোদয়গণ যারা প্রত্যেকেই আছে সকলের সমন্বয়ে যাতে এটা একটা সুরাহা হয়, এই জন্য সকলে আমরা মিলে চেষ্টা করবো আর কি। ধন্যবাদ সকলকে।
যাইবো কেডা বেড়া পড়তে হয়ে বয়ে রয়েছে জানালা। আমি তো গাড়িতে নামছি না। আঙ্গুর এই যে বড় বড় ব্যাগের তো লইতাছে আর মারতাছে মানুষ দেখে। মানুষ তো সিটটা বিটটা গিয়া বের পাইতেছে না। আমি যাও ধরতে হইতে গেছি, পরে কেসি গেট লাগাইছে তারা। আমি এই গাড়ি দিব অত সেই গেল ফাইভের লইছে এরকম বাঙ্গারি ফাইভের আটটা লোক ভরা। আমি তো ভিডিও করবার চাইছিলাম, অনেক ভিডিও করবার চাইছি, অনেক হালার মতো খেয়াল করে মারতে।
2 মিনিটে কাম। ইস, ভিডিওটা করতে পারলে কাম হইতো।
আরে ভিডিও করবেন না, গুলি ছাড়া মারে না, ভিডিও লয়ে আসো। আমারে ফলো করে ককটেল মারতেছে। সিসি ক্যামেরা দেখের ভাই, সিসি ক্যামেরা দেয় না। এখন তো এই যে প্রাইভেট কাছে পাশে পাশে গেল, মোটর সাইকেল অভাব নাই, একেবারে আস্তে আস্তে গেছে, চার পাঁচটা গেলে হইতো, কিন্তু অর্থ লগে এই জানালা মুখ খারাপ ধরে রাখছে। এইটার লেগে আমি আটকাইছি না, নাই তো আমি তো খালারা ধরি।
তেল গোড়া এরা আছে কোনে লয়ে যায়।
হালার গালা গলি মারছে তো মুখ মুখোশ লাগায়।
কি অবস্থা না?
আমি কি ফুড়ে এরকম
হ্যাঁ, পুলিশ বোমা ফোড়ায়, উপায় আছে নাকি?
পুলিশ আইব, বোম উড়াইব। আমি কই আগুনই লাগছে নাকি? আমি ভাবছি প্রাইভেট কারে আগুন লাগছে।
ভালুকা বাস স্ট্যান্ড প্রদীপ জুয়েলার্সে দুর্ধর্ষ ডাকাতি। একদল ডাকাত প্রাইভেট কারে করে এসে বোম ফোটায়া আতঙ্ক লাগিয়ে অস্ত্রের সম্মুখীন জিম্মি করে স্বর্ণ অলঙ্কার সবকিছু প্রদীপ জুয়েলার্স থেকে লুট করে নিয়ে যায়। সময় সন্ধ্যা 8:50।